ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর পরিজনদের জন্য বিশ্রামাগারের খুবই দরকার ছিল। সেই দাবি বহুদিন থেকে তুলেছেন রোগীর পরিজনেরা। অবশেষে বিধায়ক তহবিল থেকে ব্যয় করে সেই বিশ্রামাগার তৈরি ও উদ্বোধন করা হলো। ডেবরা বিধানসভার বিধায়ক humayun kabir এর উদ্যোগে এই বিধায়ক তহবিল থেকে এটি করা হয়েছে। জানা গিয়েছে, প্রায় এগারো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত বিশ্রামাগারে থাকছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা কক্ষ। এছাড়াও পানীয় জল, শৌচাগার ও স্নানের জন্য ব্যবস্থাও করা হয়েছে। পাশাপাশি এদিন একই সঙ্গে তিন লক্ষ টাকা খরচ করে হাসপাতালের সামনে তৈরি হওয়া যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করেন বিধায়ক। বিধায়কের সঙ্গে ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা সহ অন্যান্যরা। humayun kabir বলেন, সাধারণ মানুষের খুবই সমস্যা হতো, সেই সঙ্গে পানীয় জলের পরিষেবা, শৌচাগার এগুলো মানুষের দীর্ঘদিনের ডিমান্ড ছিল। তাই সেই কথা মাথায় রেখেই বিশ্রামাগার তৈরি করা হয়েছে। রবিবার তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো, এতে সবাই উপকৃত হবেন।
আমরা বহুদিন ধরে উদ্যোগ নিয়েছিলাম, একটু সময় লাগলো, লাগলেও একটা ভালো কাজ হয়েছে যে হাসপাতালের উল্টো দিকে আমরা একটা শেড দেখছেন, একটা মহিলাদের জন্য, একটা পুরুষদের জন্য, তেমনি শৌচালয় আছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা করে থাকার ব্যবস্থা। এখানে ফ্যান আছে, লাইট আছে, বসার জায়গা আছে, রাত্রি ঘুমাবার জায়গা আছে। যারা এখানে রোগী ভর্তি করে, রোগী তো বেডে থাকে, কিন্তু আপনাদের প্রথমে দেখবেন যে যত এখানে লোক আছে তাদের রোগীর যে বাড়ির পরিজনরা তারা বাইরে পড়ে থাকে। শীতে, বর্ষায়, গ্রীষ্মে সবসময় বাইরে এতক্ষণ পড়ে থাকছিল, এত আলো, চড়া আলোর উপরে, বর্ষাকালে বৃষ্টির নিচে ত্রিপলটা চাপা দিয়ে পড়ে থাকতো। তো সেইটা দেখে আমাদের মনে হচ্ছিল যে একটা খুব জরুরি দরকার আছে, কারণ হাসপাতালের ভিতরে জায়গা নেই থাকার। তো সেইটা করতে পেরে আমরা সত্যি আনন্দিত। এবং যারা মানুষ আছে তাদের সঙ্গে কথা বলে দেখতে পারেন, যারা ওখানে রোগীর আত্মীয় স্বজন যারা আছে তারা এখানে থাকতে পারবেন। আগে তো মহিলা পুরুষ সব একসঙ্গে থাকতো, এখন আলাদা আলাদা জায়গায় থাকতো, অনেকটা স্পেস হয়েছে। তো আমরা টোটাল এখানে প্রায় এগারো লাখ টাকা মতো খরচ হয়েছে করে আমরা এটা তৈরি করেছি। এবং আরেকটা ওখানে শেডও তৈরি হয়েছে, সেটা নিয়ে আর কি। যাত্রী যারা এখানে বাসে ওঠানামা করে তারাও ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকতো, একটা সুন্দর শেড তৈরি হয়েছে, সেই শেডের তলাতে তারা বসতে পারবে, বিশ্রাম নিতে পারবে এবং যখন বাস আসবে বা যাতায়াত করবে সেখানে চলে যেতে পারবে।
স্যার, এই খবরটা আমরা News এইটিন বাংলাও দেখিয়েছিলাম। এই
হ্যাঁ, আপনারা আগে এটা News এইটিনে দেখিয়েছিলেন, তার ফলে আমাদের আরেকটু উৎসাহ বেড়েছিল যে না, এটা সত্যি করা দরকার, এটা খুব এসেন্সিয়াল, খুব দরকার ছিল এটা, এবং দেরি করে হলেও এটা হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।